আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য, প্রভু গো সবই তোমারই জন্য। আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য। জীবনের সব গুনাহ খাতা ক্ষমা দি কর মোরে ধন্য, ক্ষমা দিয়ে কর মোরে ধন্য। আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য, প্রভু গো সবই তোমারই জন্য। ঠিক না বা ঠিক? আমার আপনার জীবন সব আল্লাহ তাআলার জন্য। আমি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টির সেরা মানুষ হিসাবে মানুষের ভিতর থাইকা শ্রেষ্ঠ ঘোষণা করলাম, শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধু সৃষ্টির সেরা জীবী হিসাবে আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠাই নাই, বলে পৃথিবীর ভিতরে আমি আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ পৃথিবীর জমিনে পাঠাইলাম। যত নবী পৃথিবীর জমিনে আসছে, সমস্ত নবীরাই আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে রুজু হয়ে থাকতে হবে। আমার আপনার রাসূল ছাড়া হাশরের ময়দানে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী রাসূলরা আল্লাহ তাআলার রহমতের দিকে তাকায় থাকবেন, আর আমার আপনার রাসূল আল্লাহ তাআলার কাছে বলবেন ওই কিয়ামতের হাশরের ময়দানের সময় যে আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে আপনি রহমত করেন। শুধু মহামানুষ হিসেবে আল্লাহ তাআলা পাঠায় নাই, বরং শ্রেষ্ঠ ক্ষমতাও আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। পৃথিবীর জমিনে যত সৌন্দর্য আছে, সমস্ত সৌন্দর্যের সৃষ্টি হইল মানুষ, আর মানুষের ভিতরে যত সৌন্দর্য আছে সমস্ত সৌন্দর্য দিয়ে আমার আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বানাইছেন। আমার আপনার নবীর নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান বাবারা, ভাইরা আমার, কেন নবীর কথা বলি? আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে আমি নবীকে রহমত স্বরূপ পাঠাইলাম। নবী পৃথিবীর জমিনে আসার অনেক দিন পূর্ব থেকেই দাওয়াতের আমল বন্ধ হয়ে যাওয়ার কারণে ওই যুগটার নাম হয়ে গেছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ। আমার আপনার নবীকে আমার আল্লাহ এমন এক সময় পাঠাইলেন যেখানে বর্বরতা অন্ধকারে পরিণত হয়ে গেছিল, পিতা মাতার কোনো পরিচয় ছিল না, জীবিত সন্তানদেরকে এরকম কবরের ভিতর দাফন করে দেওয়া হয়তো। শুধু তাই নয়, আমার নবী পৃথিবীর জমিনে আসার পর আমার আল্লাহ তাআলা রাহমাতাল লিল আলামিনকে পৃথিবীর জমিনে পাঠানোর পর এই আইয়ামে জাহেলিয়াতের যুগটাকে আমার আল্লাহ নূর দ্বারা পরিবর্তন করে দিলেন। এমন এক জায়গায় আমার আল্লাহ তাআলা পাঠাইলেন, মরুভূমির মাঝখানে, যেখানে খাবার ছিল না, পানি ছিল না, মানুষ মানুষকে মহাব্বত করতে জানতো না, বুঝতো না, হিংস্র প্রাণীর চাইতেও বেশি ভয়ঙ্কর ছিল। আমার আপনার নবী এমন এক সময় আসার কারণে, শুধু ওই সময় নয়, এমন একজন নবীকে আমার আল্লাহ তাআলা পাঠাইলেন যে নবী আসার পর তামাম পৃথিবীটাই নূর দ্বারা আলোকিত হয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ বান্দা বান্দিরা, তোমরা আমার রাসূলের আতাআত করো, রাসূলের অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ তাআলার অনুসরণ করা হবে।
রাসূলের কথাগুলো মানো, রাসূলের সুন্নতের ইত্তেবা করো, তাহলে আমি আল্লাহ তাআলার ইত্তেবা করা হবে। যেমন রাসূল বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" কোন বান্দা যদি আল্লাহ পাকের রাসূলের সুন্নতের ইত্তেবা করে, রাসূলের তরিকাগুলা মানে, রাসূলকে ভালোবাসে, রাসূলের অনুসরণ অনুকরণ করে, যে রাসূলকে অনুসরণ করলো না, বরং আমি আল্লাহ তাআলাকে অনুসরণ করলো। আর যে বান্দা আমার রাসূলকে অনুসরণ করলো, রাসূলকে ভালোবাসলো, সে শুধু রাসূলকে ভালোবাসে নাই, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসলো। আর এই ভালোবাসার কারণে আমার আল্লাহ তাকে জান্নাতের ভিতরে দাখিল করে দিবেন। ও মুসলমান বাবারা, ভাইরা আমার, এই পৃথিবীর বুকে যত মানুষ দামি হয়েছে, সমস্ত মানুষগুলা আল্লাহর রাসূলের তরিকা, সুন্নত পদ্ধতি মানার কারণে আল্লাহ তাআলার কাছ থেকে বেশি ভালোবাসা পাইছেন। আর ভালোবাসা পাওয়ার কারণে ওই সকল মানুষেরা তারা দামি হয়ে গেছেন। কেমন দামি? যে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাদেরকে দামি বানাইছেন, আমার আল্লাহ যেরকম সাহাবায়ে কেরামদেরকে দামি বানাই দিছেন, যে এই পৃথিবীর ভিতরে একজন সাহাবীর যে দ্বীনের কাজের জন্য ঘোড়া ব্যবহার করত, ঘোড়ার পায়ের যে ধুলা লাগিয়া থাকতো, যে পরিমাণ নেক আমল আছে একজন সাহাবীর, বলে যত আল্লাহওয়ালারা আছে, সমস্ত আল্লাহওয়ালাদেরকে, সমস্ত আল্লাহওয়ালাদের নেক আমল একসাথে করলে একজন সাহাবীর ধুলা পরিমাণ নেক আমল হবে না। এত দামি। কেন দামি হইলেন? দামি হওয়ার কারণ হইল, দামি মানুষের কাছে থাকার কারণে, দামি মানুষের অনুসরণ করার কারণে, দামি মানুষকে মানার কারণে আমার আল্লাহ ওই মানুষটাকেও দামি বানায় দিছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীর বুকে আমার আল্লাহ সবচেয়ে বেশি কোন বান্দাকে বেশি ভালোবাসে?
যার ভিতরে সবচেয়ে বেশি খোদা ভীরু, যার ভিতরে আল্লাহ পাকের ভয় সবচেয়ে বেশি, আল্লাহর রাসূলের ভালোবাসা সবচেয়ে বেশি, যার অন্তরে আল্লাহ, আল্লাহর রাসূলের ভালোবাসা সবচেয়ে বেশি। আল্লাহ তাআলার রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ তাআলার রাসূল বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ পরিপূর্ণ ঈমানওয়ালা হইতে পারবে না, পরিপূর্ণ মুমিন দাবি করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার সন্তান সন্ততি, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, যত কিছু আছে, অর্থ সম্পদ, সমস্ত কিছুর থেকে আমি রাসূলকে বেশি মহাব্বত করতে না পারবে, বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত সে খাঁটি ইমানদার দাবি করতে পারবে না। আল্লাহ তাআলার রাসূল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম বলতেছেন, হযরত উমর উপস্থিত আছেন, সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলতেছেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা কাকে সবচেয়ে বেশি ভালোবাসো, তোমার জীবনকে নাকি আমি রাসূলকে? হযরত উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। রাসূল জিজ্ঞাসা করলেন, কি পরিমাণ? সাহাবায়ে কেরামদের দিল এবং মুখের কথা এক ছিল, দিলে যে কথা ছিল মুখেও এটাই ছিল। হযরত উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, তবে আমার জীবনের চেয়ে বেশি আপনাকে ভালোবাসি না। তখনই আল্লাহ তাআলার রাসূল বললেন, হে উমর, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ পরিপূর্ণ ঈমানওয়ালা হইতে পারবে না, পরিপূর্ণ মুমিন দাবি করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সন্তান সন্ততি, পিতামাতা, ভাই বোন, সকল মানুষ হইতে আমি রাসূলকে বেশি ভালোবাসতে না পারবে, এবং কি তোমার জীবনের চেয়ে বেশি যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে না। তাহলে বোঝা গেল, খাঁটি ইমানদার হতে হলে আমার জীবনের চেয়ে বেশি রাসূলকে বেশি মহাব্বত করতে হবে, ঠিক না বেঠিক?
শুধু রাসূল এই কথা বলে নাই, আল্লাহ তাআলা রাসূলকে সম্বোধন করে আগেই জানায় দিছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সম্বোধন করে বলেন, হে নবী, আপনি জানা দেন বা আপনি বলেন যে নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। তাহলে আমার আপনার জীবন, হায়াত, মউত কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আমার জীবন, আমার মরণ, প্রভু গো সবই তোমারই জন্য, প্রভু গো সবই তোমারই জন্য। আমার জীবন, আমার মরণ, প্রভু গো সবই তোমারই জন্য। জীবনের সব গুনাহ খাতা ক্ষমা দি কর মোরে ধন্য, ক্ষমা দি কর মোরে ধন্য। আমার জীবন, আমার মরণ, প্রভু গো সবই তোমারই জন্য, প্রভু গো সবই তোমারই জন্য। ঠিক না বা ঠিক? আমার আপনার জীবন সব আল্লাহ তাআলার জন্য। তাহলে আমি বেঁচে থাকবো কার জন্য? আল্লাহ তাআলার জন্য। মরে যাব আল্লাহ তাআলার জন্য। আমার হায়াতের মালিক আমার আল্লাহ, আমার মৌতের মালিক আমার আল্লাহ, আমার ইজ্জতের মালিক আমার আল্লাহ, আমার বেইজ্জতের মালিক আমার আল্লাহ, এই সুন্দর চেহারার মালিক আমার আল্লাহ, সাত আসমান জমিনের মালিক আমার আল্লাহ। ও মুসলমান, ও মুসলমান বাবারা ভাইরা আমার, এখনো সময় আছে, এখনো সময় আছে। সময় চলিয়া গেলে আর ফিরিয়া পাইবা না। সময় বড় দামি, সময়টাকে কাজে লাগাইয়া দাও। যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চেয়ে বেশি তুমি আল্লাহ, আল্লাহর রাসূলকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার দাবি করতে পারবে না। ঠিক না ঠিক? ও মুসলমান, আজকে আমরা নারীকে বেশি ভালোবাসি, বাড়িকে, অর্থ সম্পদকে বেশি ভালোবাসি, টাকাওয়ালাকে বেশি ভালোবাসি, যার চেহারা বেশি ভালো তার দিকে আমরা বেশি ভালোবাসা দেই। ও মুসলমান, আমার আল্লাহ হাসরের ময়দানে তোমার চেহারা দেখবে না, তোমার ক্ষমতা দেখবে না, তোমার বাহাদুরি দেখবে না। ও তোমার যত সুন্দর চেহারাই হোক না কেন, কবি বলেন তোমার এত সুন্দর চেহারা পচে গলিয়া হবে সারা, অসে মাটির সাথে মিশে যাবে, অসে মাটির সাথে মিশে যাবে, চিহ্ন রবে না। এমন দয়াল প্রভুর নামটি কেন লইলা না? ঠিক না বেঠিক? শুধু কবি বলে নাই, আমার আল্লাহ বলে, এ বান্দা বান্দিরা, আমার আল্লাহ তাআলা বানা জানায় দেয়, এত ক্ষমতা করিও না, চেহারা পাইয়া, টাকা পাইয়া, অর্থ পাইয়া, ক্ষমতা পাইয়া বাহাদুরি করিও না। আমার আল্লাহ বলে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে আমি আল্লাহ তোমাকে মাটি দিয়া বানাইলাম, মাটির ভিতরে তোমাকে দাফন করিয়া দিব, আর এই মাটি থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে আবার অন্য এক সময় বাহির করব। ঠিক না বা ঠিক? তাহলে সবচেয়ে বেশি কার ভালোবাসা রাখতে হবে? আল্লাহ, আল্লাহর রাসূলের ভালোবাসা। তাহলে আমরা বেশি ভালোবাসবো তো ইনশাআল্লাহ। এই হৃদয়ের ভিতরে সবচেয়ে বেশি ভালোবাসা কার রাখতে হবে? আল্লাহ, আল্লাহ রাসূলের। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। আপন করে নাও না প্রভু গো আমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। কোনো সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। আমার হৃদয় দাও ভরি তোমার আলো দিয়ে, দুঃখ যাতা দাও মুছিয়ে তোমারি রহম দিয়ে। আমার হৃদয় দাও ভরি তোমার আলো দিয়ে, দুঃখ যাতা দাও মুছিয়ে তোমারি রহম দিয়ে। আপন করে নাও না প্রভু গো আমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। কোনো সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু।